দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যেটি জামাতের নিবন্ধন বাতিল যেটি হয়েছিল তা ফিরিয়ে দেওয়ার দাবিতে গাজীপুর মহানগরের নেতৃত্বে বিক্ষোভ এবং কেন্দ্রীয় নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে, যেটি আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। এটি মিছিলের সামনের অংশ যেটি শুরু, যেটি এখন চৌরাস্তার উদ্দেশ্যে যাচ্ছে এবং এটি কোথায় আমি আপনাদের দেখাবো যে এই মিছিলটি এই মিছিলটি এখন এটি এসে পৌঁছেছেন চৌরাস্তার কাছাকাছি, অথচ মিছিলের শেষ প্রান্ত এখন পর্যন্ত দেখা যাচ্ছে সেই ধান গবেষণার সামনে, যেটি আমি একটি ফ্লাইওভারের উপরে এসে আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক, যেটি তারা দাবি করেছে জামাত ইসলামের গাজীপুরের সর্ববৃহৎ মিছিল এবং সুশৃঙ্খলার সাথে তারা মিছিলটি করেছে, এটি জামাত ইসলামের নেতাকর্মীরা দাবি করছেন দর্শক। যেটি আপনারা দেখতে পাচ্ছেন যে একটি মিছিলের অংশ চৌরাস্তার কাছাকাছি চলে এসেছে এবং এখান থেকে যতটুকু দেখা যাচ্ছে যে শেষ প্রান্ত বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের সামনে এখনো মিছিলের শেষ অংশটি রয়েছে, এমন চিত্র দেখা যাচ্ছে দর্শক। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি মিছিলের শেষ অংশটুকু টেনে, যে আসলে দেখা যাচ্ছে না যে শেষ অংশ মিছিল এখনো কত দূর আছে, আসলে দেখা যাচ্ছে না। এটি মিছিলের যে চৌরাস্তামুখী আসতেছে, আমি তারই একটি অংশ আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক। এরপরেই আমি আবার ঘুরে যেটি অলরেডি চৌরাস্তা কাছাকাছি যেটি চলে গেছেন তারই একটি সাইট আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক। এটি চৌরাস্তার উদ্দেশ্যে যাচ্ছেন, যেটি জামাত ইসলাম দাবি করছেন যে তারা দীর্ঘ আঠারো বছরে কোনো বিক্ষোভ সমাবেশ মিছিল গাজীপুরে করতে পারেননি। আজকে তারা একটা বিক্ষোভের মাধ্যমে তারা জানিয়ে দিচ্ছেন যে আসলে জামাত ইসলাম এবং শিবিরের কর্মী মাঠে রয়েছেন, এমনটি তারা সমাবেশ থেকে ঘোষণা দিয়েছেন। দর্শক, আমি আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করছি দর্শক।
যে দেখা যাচ্ছে যে শিবিরে একটি মিছিল যাচ্ছে, যেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি, একটি শিবিরের মিছিল। তারা গা শিববাড়ির মোড় থেকে মিছিলটি শুরু করেছিলেন, যেটি এখন গাজীপুর চৌরাস্তায় এসে পৌঁছেছেন। দর্শক, আপনার এখনো মিছিলের আমি শেষের অংশটুকু আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। তারা বিভিন্ন দাবিতে বর্তমান সরকারের কাছে মিছিলের মাধ্যমে জানান দিচ্ছেন।
আমার ভাই ভিতরে, কোন চলো বাহিরে, আমার ভাই ভিতরে, গুলি কেন বাহিরে? ফ্যাসিস্টের ঠিকানা এই বাংলায় হবে না, স্বৈরাচারের ঠিকানা এই বাংলায় হবে না, ফ্যাসিস্টের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ফ্যাসিস্টের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ফ্যাসিস্টের আস্তানা।